এটা ডিটারজেন্ট পাউডারের যে মুখটা যে মুখটা সিলিং করে এটা প্যাকেট করতে হয়, এটার মধ্যে ওজন কইরা মালটা ঢোকাবে।
এভাবে আপনারা এখানে রাখবেন, নিচে একটা পা দিয়ে চাপ দিবেন, একদম সিল হয়ে গেছে।
মুখটা দেন কত সুন্দর সিলিং।
আচ্ছা,
এই চালু করলাম, একটা লাইট ধরলো, চল্লিশ অথবা পঞ্চাশে দিবেন, দিলে একটা লাইট ধরবো।
আপনি হয়তো বা চানাচুর বিক্রি করেন, বাদাম বিক্রি করেন, অথবা যে কোনো প্রোডাক্ট বিক্রি করেন প্যাকেটের মধ্যে, তো সেই প্যাকেটগুলো কিন্তু আপনি রিল্যাক্সে এই মেশিনটা দিয়ে সিল করতে পারবেন। পঞ্চাশ কেজির একটা বস্তা নেই তাহলে আমার কত পড়বে?
তিন হাজার,
তিন হাজার টাকা। এ প্লাস এম সত্তর টাকা কেজি।
এটা সত্তর টাকা। পাউডারের কোয়ালিটিটা দেখেন খালি, এক বস্তা দুই হাজার টাকা লাভ হবে।
দাদা এটা কি করতেছেন এটা?
এটা ডিটারজেন্ট পাউডারের যে মুখটা যে মুখটা সিলিং করে এটা প্যাকেট করতেছি।
আচ্ছা, ডিটারজেন্ট পাউডার প্যাকেট করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট করা মেশিন এটা, এটা মুখটা কিভাবে সিলিং করা এটা আবার আমি করে।
আচ্ছা, কিভাবে প্যাকেট করে? এগুলো হচ্ছে রেডি প্যাকেট, এগুলো হচ্ছে সব হচ্ছে রেডি প্যাকেট।
জি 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 জি, এই যে আমি দেখাই, এই যে মুখটা খোলা, মুখটা খোলা, জাস্ট এটার মধ্যে যে এটার মধ্যে ওজন কইরা মালটা ঢোকাবে।
তো আমাদের একটু দেখান কিভাবে এই যে মুখটা খোলা, ওকে, এর ভিতরে হচ্ছে ডিটারজেন্ট পাউডার ঢুকবে
আমি জাস্ট আমি বুঝাইতেছি মালটা, এই মুখটা কীভাবে মুখটা সিলিং করা হয়।
ওজন করে। আচ্ছা, এর ভিতরে ওজন করে ডিটারজেন্ট পাউডার দিবেন, তারপরে হচ্ছে এইভাবে এভাবে আপনারা এখানে রাখবেন, নিচে একটা পা দিয়ে চাপ দিবেন।
এই যে তারপরে মুখটা সিলিং করতে হবে। এই দেখেন, এই চাপ দিলাম,
আচ্ছা, চাপ দিলেন, আসতেই দিতেই একদম একদম সিল হয়ে গেছে।
এই মুখটা দেন কত সুন্দর সিলিং সিল হয়েছে।
আচ্ছা, এই মেশিনে একদম ইজিলি ভাবে আপনি টাইনেও ছুটাতে পারবেন না, মানে এর ভিতরে ডিটারজেন্ট থাকলে বের হওয়ার আর কোনো টেনশন নাই, রিল্যাক্সে আপনি বিক্রি করতে পারবেন।
এটা টাইনা টাইনা ছোটাইতে পারবেন না, কোনো টেনশন নাই।
দাদা এই মেশিনে কি পাওয়ার টাওয়ারের কোনো ব্যাপার আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার আছে। এই যে এই যে এই যে বন্ধ, এই বন্ধ অফ করলাম, এই চালু করলাম, একটা লাইট ধরলো।
এই বন্ধ। আচ্ছা, লাইট জ্বলছে, চালু করলেন, কততে রাখবেন?
এই এখন এই যে চালু করলাম, আপনি চল্লিশ অথবা পঞ্চাশে দিবেন, দিলে একটা লাইট ধরবো। এইটা হিট হয়ে গেলে গা, আপনি দশ মিনিট পর, এই দশ মিনিট লাগবে হিট হইতে, হিট হয়ে গেলে এই লাইটটা বন্ধ হয়ে যাবো গা।
লাইট জ্বলবে, এই লাইটটা বন্ধ হবে।
আবার হিট কমে গেলে অটোমেটিক লাইটটা ধরবো, অটো অটো কাজ করতে থাকবে।
এটা হচ্ছে Auto system.
হ্যাঁ,
আচ্ছা, হিট হয়ে গেলে পরে দেখা গেছে যে কোনো প্যাকেট আপনি এভাবে ডিটারজেন্ট
যে কোনো প্যাকেট, চা পাতা, চিনি, দুধের যে কোনো ইত্যাদি প্যাকেট, যে কোনো প্যাকেট সেল করতে, প্যাকেট করতে,
যে কোনো প্যাকেট সিল করা যাবে। আচ্ছা, দেখা গেছে আপনার যদি চানাচুর বিক্রি করেন, বাদাম বিক্রি করেন, চিনি, চা পাতা, যে কোনো কিছু প্যাকেট সিল করা যাবে।
যে কোনো যে কোনো প্যাকেট।
মানে এরকমের প্যাকেট চাইলে আপনি যে কোনো প্যাকেট সিল করে আপনি বিক্রি করতে পারবেন।
জি,
শুধু যে আপনি চাইলে ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা করবেন এরকম না, আপনার যদি অন্যান্য ব্যবসা থাকে, আপনি হয়তো বা চানাচুর বিক্রি করেন, বাদাম বিক্রি করেন, অথবা যে কোনো প্রোডাক্ট বিক্রি করেন প্যাকেটের মধ্যে, তো সেই প্যাকেটগুলো কিন্তু আপনি রিল্যাক্সে এই মেশিনটা দিয়ে সিল করতে পারবেন। আর সিল করা একদম ইজি ব্যাপার, মানে দুই সেকেন্ড আপনি এভাবে ধরবেন, পা দিয়ে পাড়া দিবেন, আপনার প্যাকেট সিল হয়ে যাবে। আচ্ছা, তো সেক্ষেত্রে যেহেতু আপনার কাছে ডিটারজেন্ট পাউডার রয়েছে, ডিটারজেন্ট পাউডার কত কত প্রকারের ডিটারজেন্ট আছে?
প্রকার ডিটারজেন্ট প্রকার আছে আপনি এ প্লাস এম সত্তর টাকা, এ প্লাস হলে ষাট টাকা, কোয়ালিটি সুপার হলে আশি টাকা, বি প্লাস হলে পঞ্চান্ন টাকা, সি প্লাস হলে পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এইটা কি পাউডার?
এইটা লেগে এ প্লাস ষাট
এ প্লাস। এটার কেজি কত পড়বে?
ষাট টাকা,
ষাট টাকা কেজি। মানে আমি যদি পঞ্চাশ কেজির একটা বস্তা নেই তাহলে আমার কত পড়বে?
তিন হাজার।
তিন হাজার টাকা। আচ্ছা, পাশে এই একটা রয়েছে এ প্লাস এম, সত্তর টাকা কেজি, আর এর বস্তা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এইটা সত্তর টাকা, এটা পঁয়ত্রিশশো পড়বো
আচ্ছা, এই একটা আছে quality super, quality super এইটা কেমন পড়বে?
quality, এটা লেগে আশি টাকা।
আশি টাকা, বস্তা পড়বে চার হাজার টাকা। এই আপনি আমি যদি এই কোয়ালিটি সুপার নেই বস্তা পড়বে চার হাজার টাকা। আমি যদি ভাই আমি এই টোটাল প্যাকেজটা নিতে চাই, ব্যবসা করতে তো আমার পাউডার প্রয়োজন, সিলিং মেশিন প্রয়োজন, প্যাকেট প্রয়োজন, পাল্লা প্রয়োজন, তো প্যাকেজ নেওয়ার কোনো সিস্টেম আছে?
প্যাকেজ আপনার কোয়ালিটি সুপার দা নিলে বারো হাজার, একটা ওজন পারলাম একটা প্যাকেট করা মেশিন, একশো প্যাকেট, এক বস্তা মাল।
বারো হাজার টাকা। এক বস্তা মাল, মানে আমি পাচ্ছি এরকমের এক বস্তা ডিটারজেন্ট পাউডার, এরকম একটা মেশিন, আর ওয়েট মাপা যে পাল্লা আছে ডিজিটাল স্কেল, একটা ডিজিটাল স্কেল সাথে প্যাকেট, এই টোটালে একটা প্যাকেজ পাচ্ছি মাত্র কত টাকায়?
হ্যাঁ জি, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায়।
এ প্লাস, এ প্লাস এম দিয়া, আর এ প্লাস দিয়া হলে এগারো হাজার।
এ প্লাস এম, আর মানে আমি এইটা দিয়ে যদি নেই তাহলে পাবো এগারো হাজার পাঁচশো টাকায়, আর আমি যদি কোয়ালিটি সুপার দিয়ে নেই বারো হাজার টাকা, আর যদি আমি এ প্লাস দিয়ে নেই তাহলে
হ্যাঁ, আর কোয়ালিটি সুপার দিলে বারো হাজার, এইটা লিগে এগারো হাজার।
এগারো হাজার টাকা। মানে আমি যেরকমের চাই সেরকমের। আচ্ছা, অনেকেই মনে করে এই ডিটারজেন্ট কেমন হবে না হবে, এটা থেকে কাপড় পরিষ্কার হবে?
মাল গ্যারান্টি, পরিষ্কার গ্যারান্টি, গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে দিয়ে দেবেন, মানে যদি আপনার পরিষ্কার না হয় তাহলে আপনার নিতে হবে না, আপনি আসবেন দাদার কারখানায় আসবেন, দেখে চেক করে নিতে পারবেন।
দেখা চেক করে নিয়ে যাবে।
দাদা এই ঠিকানাটা কোথায়?
এটা আমাদের ঢাকা চকবাজার আগে আসতে হবে, চকবাজারের সাথে মৌলভীবাজার পড়ছে, Moulvibazar trade centre, trade centre,
Moulvibazar trade centre. Chawkbazar আসার পর যার যে কারো কাছে জিজ্ঞেস করবেন যে মৌলভীবাজার ট্রেড সেন্টার কোথায়, দুই নং দোকান।
হ্যাঁ ট্রেড সেন্টার দ্বিতীয় তলা দুই নং দোকান,
আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে মন্দির এন্টারপ্রাইজ।
মন্দিরা এন্টারপ্রাইজ।
আপনি এখানে এসে দেখা গেছে জিজ্ঞেস করলেই হবে মৌলভীবাজার ট্রেড সেন্টার কোথায়। ট্রেড সেন্টারে এসে দ্বিতীয় তলায় মন্দির এন্টারপ্রাইজ চলে আসবেন। আপনি আসার পরে এভাবে ডিটারজেন্ট পাউডার চেক করে নিতে পারবেন। দাদা আমাদের একটু ডিটারজেন্ট পাউডারটা একটু দেখিয়ে দিবেন।
পাউডারের কোয়ালিটিটা দেখেন, খালি কোয়ালিটিটা দেখেন, এই দেখেন কোয়ালিটি একবারে ঝরঝরা, দানা সবই আছে।
আচ্ছা, কোয়ালিটিটা দেখেন একদম ঝরঝরে, সবই আছে, একদম ঝরঝরে দানা। এটা আপনার দেখা গেছে কাপড় ধুয়ে ওয়াশ করে আপনি কিন্তু নিতে পারবেন, একদম ধুয়ে যদি আপনার পরিষ্কার হয় তারপরে নিতে পারবেন।
হ্যাঁ একবারে হ্যাঁ গ্যারান্টি মাল, এটা
আচ্ছা, তো চাইলে যে কোনো বেকার ভাই অথবা যারা ব্যবসা করতেছে অলরেডি, চাইলে আপনার কাছ থেকে প্রোডাক্ট মাত্র এগারো হাজার বারো হাজার টাকায় ব্যবসাটা শুরু করতে পারবে।
শুরু করতে পারবে,
আর দেখা গেছে মাস শেষে ভালো একটা টাকা আয় করতে পারবে।
আর তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা, এইটা এইটা বিক্রি করলে কেমন লাভ আছে?
এক বস্তা দুই হাজার টাকা লাভ হবে।
প্রতি বস্তায় দুই হাজার টাকা লাভ। যদি আমি রোজ একটা বস্তা বিক্রি করতে পারি আমার দুই হাজার টাকা, আমি যদি মাসে তিরিশ বস্তা বিক্রি করতে পারি ষাট হাজার টাকা, আমি তাও বাদ দিলাম।
জি
আমি যদি কমও বিক্রি করতে পারি মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করা একদম ইজি ব্যাপার।
হ্যাঁ, তিরিশ চল্লিশ হাজার টাকা কম যে খাতে জামা বিক্রি করে।
একদম রিল্যাক্সে আমি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আমি আয় করতে পারবো ডিটারজেন্ট পাউডারের ব্যবসা।
জি
সেক্ষেত্রে আমি বলি ভাই, টাকা আয় করা কিন্তু মুখের কথা না, আপনি জাস্ট প্রোডাক্টটা নিবেন, নিয়ে ঘরে ফেলে রাখবেন, তাতে কিন্তু আপনি আয় করতে পারবেন না।
না না,
আপনার উচিত প্রোডাক্ট নিবেন, কাজ করবেন, মার্কেটিং করবেন, বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি করে,
যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি মাসে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন বলবেন যে ভাই এগুলা কীভাবে বিক্রি করব? ভাই আপনার মতো অসংখ্য অসংখ্য আছে ভাইয়ের আছে যারা অলরেডি বিক্রি করতেছে, মাসে তারা ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতেছে। তো অন্য আর একজনে পারলে আপনি কেন পারবেন না? তো বেকার বসে না থেকে দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসুন ভাইদের ঠিকানায়, অথবা আপনি ফোনে যোগাযোগ করে আপনি ঘরে বসে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন।
হ্যাঁ
যদি প্রোডাক্টটা নিতে হয় আমি ঘরে বসে, তাহলে কি করতে হবে?
দুই হাজার টাকা বায়না করবে, আর বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, দিয়ে দিবে।
আপনার নাম ঠিকানা সহ দিবেন এবং দুই হাজার টাকা বায়না দিবেন, আপনার ঘরে প্রোডাক্টটা পৌঁছে যাবে, হাতে পেয়ে তারপরে পরিশোধ করবেন।
জি।
তো ভালো থাকবেন দাদা, আল্লাহ হাফেজ।